আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। নির্বাচন পেছানোর চক্রান্ত হচ্ছে, একটি কালো ছায়া এসে দাঁড়াচ্ছে, বিএনপির ভার্চুয়াল সভায় মির্জা ফখরুল। নির্বাচনের রোডম্যাপের দাবিতে সরকারের উপর চাপ বাড়াতে চায় বিএনপি। তিন উপদেষ্টা ও তিন বাহিনী প্রধানকে নিয়ে প্রধান উপদেষ্টার বৈঠক। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত যুক্তরাজ্যের রাষ্ট্রদূতকে তলব। জব্দ করা টাকা ও শেয়ার দিয়ে তহবিল গঠন উদ্যোগ ভালো, দরকার আইনি কাঠামো ও রাজনৈতিক সদিচ্ছা। বিইউএফটির মালিকানা সাধারণ সদস্যদের ফিরিয়ে দিন, ইউজিসির কাছে ফোরাম সদস্যদের আবেদন। ইসি পুনর্গঠন, স্থানীয় সরকার নির্বাচন দাবিতে এনসিপির বিক্ষোভ আজ। সাম্য হত্যার বিচার দাবিতে আবারও শাহবাগ ব্লকেট ছাত্র দলের। গ্রাহকদের জন্য উন্মুক্ত হল স্টারলিংকের ইন্টারনেট, রাজস্ব বাড়াতে কিছু ক্ষেত্রে ছাড় কমছে, আসছে বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ। নুসরাত ফারিয়া জামিনে মুক্তি। সমকাল, সারা দেশে সরকারি চোদ্দ হাসপাতালে বন্ধ আইসিইউ সেবা, জনবল সংকট। এবার ঢাকা অচলের হুমকি, ইশরাকের মেয়র পদ। নির্বাচন কমিশনের সামনে এনসিপির বিক্ষোভ আজ। সুপ্রিম কোর্ট কি একটু এগিয়ে আসবে? অভিমত। নির্বাচন নিয়ে গড়িমসি হলে রাজনৈতিকভাবে মোকাবেলার সিদ্ধান্ত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত। দুই দিনে চোদ্দ হাজার শিশু মৃত্যুর সংখ্যা শঙ্কা, গাজায় খাবার সংকট। যুগান্তর, জাতীয় সংসদ নির্বাচন আসন আসন সীমানায় বড় পরিবর্তনের চিন্তা, ছেষট্টি আসনে অন্তত এক চারশো ষোলোটি আবেদন জমা, বেশিরভাগই বিএনপির নেতাকর্মী। আবেদন বিবেচনায় নিচ্ছে ইসি। দুই হাজার এক সালের সীমানায় ফেরার দাবি অধিকাংশের। দাবি না মানলে ঢাকা অচল করে দেওয়ার হুঁশিয়ারি, নগর ভবনের সামনে ব্লকেট কর্মসূচি। লুটেরাদের পেটে বিষ ব্যাংকের মূলধন, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন। যমুনামুখী মিছিলে বাধা, কাকরাইলে শ্রমিকদের অবস্থান। দৈনিক জনকণ্ঠ, আলোচনায় সমাধান চায় বাংলাদেশ, ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় নির্বা বাণিজ্যিক সম্পর্ক বাণিজ্য সম্পর্ক। স্টারলিংকের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু। বকেয়া পরিশোধের দাবিতে যমুনা অভিমুখে গার্মেন্টস শ্রমিকদের কর্মসূচি। চুয়াল্লিশ সচিব পঁচানব্বই ম্যাজিস্ট্রেটের তালিকা প্রকাশ জুলাইয়ে ঐক্যের। টার্কিশ ফ্লাইটে পাখির ধাক্কা, জরুরি অবতরণ। মুষলধারে বৃষ্টি ও যানজটে নাকাল রাজধানীবাসী। দৈনিক আজকের পত্রিকা, সংস্কারের সময়ে সংযমী বাজেট, বাজেটে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা। গানের স্লোগানে মুখর নগর ভবন, রিটের বিষয়ে আদেশ আজ। গণতন্ত্রের পথে কালো ছায়া এসে দাঁড়াচ্ছে, তিন বাহিনীর প্রধানদের নিয়ে ইউনূসের বৈঠক।
সতেরো বছর খাইতে পারিনি, এখন আমরা খাবো। রাজশাহীর থেকে বিএনপির কোন সাবেক যুগ্ম আহ্বায়কের ভাইরাল ফোনালাপ। প্রাপ্ত নম্বর দেখতে দেখতে পাবেন প্রার্থীরা। বিশেষ পরীক্ষা প্রার্থীদের নম্বর দেখার সুযোগ দিতে বিধিমালা সংশোধন চলছে। কোন কোন পরীক্ষার নম্বর দেখা যাবে সে সিদ্ধান্ত হয়নি। চুয়াল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফলাফল আগামী মাসে প্রকাশ হতে পারে। চিকিৎসক ও প্রভাষক নিয়োগে বিশেষ বিসিএস এর বিজ্ঞপ্তি আসছে। দেশ রূপান্তর, গড়িমসিতে কর্মচারীদের হতাশা, বেতন বৃদ্ধির প্রতিশ্রুতি, আমলাদের পারমাণবিক ভ্রমণ, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, মার্চ টু সচিবালয় ঘোষণা জুলাই ঐক্যের। আইনশৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান বৈঠক প্রধান উপদেষ্টার। ক্লিনাররা যখন বিমানের টেকনিক্যাল হেল্পার, পাকিস্তান নিশানাতেই আছে ভারতের সেনা কর্মকর্তা। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না করা হলে আন্দোলন, ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিবের দায়িত্বে নজরুল ইসলাম। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে মির্জা ফখরুল ইসলাম। কার্বন নিঃসরণ কমবে পঞ্চাশ শতাংশের বেশি, আজ ইসির সামনে বিক্ষোভ করবে এনসিপি। আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চায় ঢাকা। স্থলবন্দর রপ্তানি নিষেধাজ্ঞা। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের দেশের বাইরের খবর, ইসরায়েলকে নিষেধাজ্ঞার হুমকি দিল ব্রিটেন, কানাডা ও ফ্রান্স। ট্রাম্পের সমর্থন হারানোর চাপে ইসরায়েল। গোপনে পাকিস্তানকে সহায়তা দেয় চীন। ত্রিপলিতে হাসপাতালে আটান্ন জনের মৃত্যু, আটান্ন জনের লাশ। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা।